আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলের সবজি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ঘি, দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস। আমি এখানে কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আদা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন দিয়ে দিলাম হাফ চামচ এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। মাংসটাকে এখন ভালো মতো ভেজে নিতে হবে যাতে মশলার গন্ধটা চলে যায়, মাংসটাও কিছুটা সেদ্ধ হয়ে আসে। এরপরে দিয়ে দিচ্ছি সবজি। আমি এখানে পেঁপে, গাজর এবং বরবটি ব্যবহার করেছি। যখন দেখবেন সবজি থেকে পানিটা ছেড়ে দিয়েছে তখন আমরা পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজটা দেওয়ার পরে একটুখানি কষিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাজু বাদামের পেস্টটা ব্যবহার করেছি তিন টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি গরম পানি দুই কাপ এবং এক কাপ পরিমাণে দুধ। দুধটা দিয়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে এর ভিতরে অ্যাড করে দিতে হবে এক চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ। আমি মরিচ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, মাঝখান থেকে ফালি করা। যতটা ঝাল আপনি খেতে পছন্দ করেন ততটুকু অ্যাড করবেন। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলে তারপর দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে দেখবেন ঝোলটা ঘন হয়ে এসেছে। আর ঘন হয়ে আসলেই ঘি দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। তারপরে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে।